আজকে আপনাদের সামনে এমন একজন ব্যক্তিকে দেখাবো যার কিডনি ফেল হয়ে গিয়েছিল, যার জন্য খুবই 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 চিন্তায় ছিলেন, কিন্তু আজকে আমার এখানে আছে কমপ্লিটলি সুস্থ। তো কি সেই ঘটনা, সবকিছু বিষয় জেনে নেব। আপনার নামটা কি, বাড়ি কই?
নিখিল চন্দ্রনাথ, কদমতলা।
তো আপনার যে এই কিডনির সমস্যাটা, এটা কবে ধরা পড়ছিল?
দুই বছর, আনুমানিক দুই বছর।
দুই বছর আগে। আচ্ছা, কোন জায়গা থেকে গিয়ে ধরা পড়ছিল?
এটা ধর্ম হসপিটালে।
আচ্ছা, এরপরে কোন জায়গাতে গেছিলেন?
না, এরপরে এখানেই ধর্মনগরী হসপিটাল ডাক্তার দেখাইছি।
হুম
তো বিগত দুই বছর থেকে দেখাইতেছি, দেখাইতে দেখাইতে লাস্ট ওনারা টেস্ট দিছে, কিডনি টেস্ট টেস্ট করাইছি।
হুম
করানোর পরে দেখাইছে তারা আইছে ফাইভ পয়েন্ট এইট জিরো।
হুম
তখন তারা হচ্ছে আগরতলা গিয়ে ডায়ালিসিস করতে লাগবে।
আচ্ছা,
তো আমার আত্মীয় স্বজন সব হয়েছে না ডায়ালিসিস না ডায়ালিসিস না। তো আপনার এটা আমি মোবাইলে দেখলাম, দেখার পরে আমি গত মাসের চার তারিখ আপনার এখানে আনলাম, দেখালাম। তো আমি এক মাসে আমার পুরা পরিবর্তন, আমার মনে হইতেছে আমার কিডনি পুরা জায়গাতেই হাই গেছে।
আগে আপনার কি কি সমস্যা হইতো?
আগে তো শরীরটা দুর্বল, হাঁটতে পারতাম না, লেট্রিন ক্লিয়ার হইতো না, গ্যাসের সাংঘাতিক প্রবলেম হইতো।
হুম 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 হুম
খাইলে প্রথম দিকে হইছে বমি, প্রথম ফার্স্ট বমি হইতো খাওয়ার পরে।
হুম
যেমন দশটায় ভাত খাইছি, এক ঘন্টা পরে বমি হইতো।
হইতো।
আবার রাত্রে দশটায় ভাত খাইছি, এক ঘন্টা পরে বমি হইতো। এটা ফার্স্ট। এরপরে এখন বর্তমানে বর্তমানে আমি পুরা সুস্থ।
আর এখন আপনার অবস্থা কিরকম? আর আগে তারা যারা কাছে ডাক্তার দেখাইতেন তারা কি কইতো, কতটুক জল খাইতে পারবেন?
তারা এক লিটার জল, আপনার তো একজন মনের খুশি
আর আমি কতটুক জল কইছি? তো তারার কথা শুনে ঠিক আছে না আমার কথা শুনে?
না, আপনার কথা ঠিক আছে না, ফল সবজি হচ্ছে টোটাল না।
তারা ফল সবজির উপরে কিছু বাদ দিছিল নি, আর আমি কি তা কইছি?
আপনি বলছেন ফল সবজি খাইতাম যা মনে চায়
মানে তারা কইছে শুধু না না, আর আমি কইছি হ হ।
না, হ হ
এগুলা শূন্য সেটা আপনি আগের থেকে তো ভালো আছেন না এখন কোনো সমস্যা আছে?
অনেক অনেক না, আমার কোনো সমস্যা নেই।
তো আপনি কি কইতেছেন, কিডনি সমস্যাটা কি খুবই বড় না কিডনি সমস্যা হলে শুধু ডায়ালিসিসই একমাত্র রাস্তা আছে?
না না না, আমার কাছে এখন লাগতেছে এটা সাধারণ ব্যাপার,
এক্স্যাক্টলি এই কথাটাই আপনারা ভালোভাবে বুঝুন। কিডনি সমস্যা অতি সাধারণ ব্যাপার, এটা একটা নগণ্য জিনিস, এটা এক বড় কোনো কিছু না, অতি সাধারণ একটা জিনিস।
কিচ্ছু না, একদম সাধারণ জিনিস।
তো ওনার মতো ব্যক্তি যদি নিজের ঘরে থেকে নিজেকে নিজে ঠিক করতে পারে, তাহলে আপনারা পারবেন না কেন? আর যারা ডায়ালিসিস করাচ্ছেন, ডায়ালিসিস করা ভালো, কি আছে, প্রথম মাসে তিন দিন, তারপর সপ্তাহে তিন দিন, তারপর প্রত্যেক দিন, তারপর একদিন সময়ের আগে উপরে টিকিট। এর থেকে এতটুকুই, এর থেকে বেশি কিছু না।